দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, যদি কোনো ব্যক্তি আপনার জমি জোরপূর্বক দখল করতে চায় তাহলে আপনি কি করবেন? দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি আপনার অথবা আপনার পরিবারের সম্পত্তি জোরপূর্বক দখল করতে চায় অথবা ভুয়া কাগজপত্র দেখায় অথবা গায়ে পড়ে কোনো ঝামেলার সৃষ্টি করে, এই পরিস্থিতিতে আপনি কি করবেন? দর্শক মণ্ডলী, এইরকম কোনো পরিস্থিতির উদ্ভব হলে একজন সাধারণ মানুষ কি কি আইনি সাহায্য পেতে পারে, সেই বিষয়গুলি হচ্ছে আজকের আলোচনার বিষয়। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। ধরুন আপনার বা আপনার বাবার একটি জমি আছে, কিন্তু অন্য কেউ এই সম্পত্তি জোরপূর্বক দখল করতে চায়। তারা হুমকি দিচ্ছে এই সম্পত্তি জোরপূর্বক দখল করবে। এই পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনি এই পরিস্থিতিতে কোনো ভয় পাবেন না, কারণ আইন আপনার পাশে আছে, আইন আপনাকে সুরক্ষা দেয়। দর্শক মণ্ডলী, যদি এই ধরনের কোনো পরিস্থিতির উদ্ভব হয় তাহলে প্রথমেই আপনি আপনার পরিবারের লোকজনদেরকে সতর্ক করেন এবং এই জমির সংশ্লিষ্ট কাগজপত্র যেমন খতিয়ান, দলিল, পর্চা, নামজারি কাগজপত্র, এইসব কাগজপত্র সংরক্ষণ করুন। প্রয়োজনে ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে অথবা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এই কাগজপত্রের সত্যতা যাচাই করুন, কারণ এই কাগজপত্রই আপনার প্রাথমিক অস্ত্র হিসেবে কাজ করবে। দর্শক মণ্ডলী, যদি কেউ আপনার সম্পত্তি দখল করার হুমকি দেয় তাহলে দেরি না করে তাড়াতাড়ি আপনি কোনো থানায় গিয়ে উপস্থিত হয়ে একটি জিডি করতে পারেন। এই জিডি হবে আইনের কাছে আপনার প্রথম অভিযোগ। এই জিডি আপনার ভবিষ্যৎ দাবির পক্ষে একটি প্রমাণ হিসেবে কাজ করবে। দর্শক মণ্ডলী, যদি হুমকি অব্যাহত থাকে তাহলে আপনি দেওয়ানি আদালতে গিয়ে একটি পার্মানেন্ট Injunction মানে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করতে পারেন। চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করলে আদালত ওই ব্যক্তি বা গ্রুপকে আপনার জমিতে ঢুকতে বা কোনো নির্মাণ কাজ করতে নিষেধ করে দিবেন।
দর্শক মণ্ডলী, এছাড়াও আপনি আরও একটি আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। আমাদের দেশে 2023 সালে একটি ভূমি সংক্রান্ত একটি নতুন আইন পাশ হয়েছে। সেই আইনটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। আপনি ইচ্ছা করলে ফৌজদারি আদালতে উপস্থিত হয়ে এই আইনে একটি মামলা করতে পারেন। এই মামলা হচ্ছে একটি শাস্তির মামলা। আপনি যদি এই মামলা করেন, তাহলে ম্যাজিস্ট্রেট ইচ্ছা করলে ওই ব্যক্তি বা ব্যক্তিদেরকে অনধিক 2 বৎসরের কারাদণ্ড এবং অর্থদণ্ড প্রদান করতে পারেন। দর্শক মণ্ডলী, তাহলে আমরা আজকে কি কি বিষয়গুলি আলোচনা করলাম। প্রথমেই আপনি একটি জিডি করতে পারেন, তারপর দেওয়ানি আদালতে উপস্থিত হয়ে একটি চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করতে পারেন এবং আপনি ইচ্ছা করলে ফৌজদারি আদালতে উপস্থিত হয়ে নতুন ভূমি সংক্রান্ত যে আইন পাশ হয়েছে সেই আইনে একটি ফৌজদারি আদালতে মামলা করতে পারেন। দর্শক মণ্ডলী, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে Like, comment এবং share করতে ভুলবেন না। আর যদি কোনো ধরনের আইনি পরামর্শ পেতে চান তাহলে আপনারা আমার Anjum Law Kingdom চ্যানেলটি subscribe করুন। দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।